الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لعلى خلق عظيم. মুহতারাম উলামা কেরামের থেকে ওয়াজ নসিহত শুনতেছিলেন। রাত্র লম্বা হয়ে গেছে, আমি দূরের থেকে আসছি। আপনারা তো গত শুক্রবার মক্কিনগর গেছিলেন, তো আমি শনিবার নোয়াখালী গেছি, রবিবারও নোয়াখালী। আজকে কি বার? মঙ্গলবার। গতকালকে মোমেন শাহী গেছে, হালুয়াঘাট গেছে। গত রাত্রে দুটার সময় মাহফিল শেষ করে পাবনা গেছি, সিরাজগঞ্জ। ওখান থেকে এখনো মধুপুর যাই নাই। বারবার মাপ চাইছি রাস্তার থেকে, শরীর ভালো না, আমার মাফ করে দেন, কিন্তু আপনাদের পক্ষ থেকে মাপ দেওয়া হয়নি, এই জন্য এখানে আসতে বাধ্য হয়েছি। তা ওয়াজ আজকে লেগা সব কিছু হয়ে গেছে। আমি আপনাদের সাথে একটু কথাবার্তা বলবো। আমাদের মূলধন পাঁচটা, কয়টা? কালেমা শরীফ, নামাজ, রোজা, যাকাত, হজ। হজ তো পরে, আগে কি? কালিমা শরীফ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার, পুরা কালিমার ভিতরে চব্বিশটা অক্ষর আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে বারোটা অক্ষর আছে। এক একটা অংশ উলুহিয়ত, আল্লাহর একাত্মবাদ। একটা অংশ হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রিসালাত। এখানেও বারোটা অক্ষর আছে, বারো বারো চব্বিশ। আমাদের রাত দিন কত ঘন্টায়? চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টা আমরা কিভাবে চলব? ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, এমনকি রাষ্ট্রীয়ভাবে। এই কালেমার ভিতরে সব কিছু আছে। এমন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই বারোটা অক্ষর আছে এখানে, একটা অক্ষরের মধ্যে নক্তা নাই, আছে লা ইলাহা ইল্লাল্লাহ, একটা নক্তা নাই। নক্তা একটা দাগ, ফোঁটা, কোনো দাগ নাই। উলুহিয়ত, আল্লাহর জাত, আল্লাহ তাআলার পরেই যিনি বাদ আজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। আল্লাহ রসুলকে আল্লাহ তৈরি করছেন, যাকে তৈরি না করলে আসমান জমিন আল্লাহ বানাইতেন না। আমাদের প্রিয় নবীর উসিলাতে আল্লাহ বানাইছে আসমান জমিন। তো ওনার এই মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যে বড় অক্ষর, একটা অক্ষরও নক্তা নাই, একটা অক্ষর নক্তা নাই। তো আমাদের কালিমাতে নক্তা নাই মানে কোনো দাগ নাই, পরিষ্কার নিষ্কলুষ। দাগ আমরা লাগাইছি নিজেরা, বিভিন্ন রকমের বাড়াবাড়ি করে, কেউ কম করে কেউ বাড়ায় দেয়, এগুলি আমরা দাগ লাগাইছি। সাত আর তিন যোগ করলে কত? দশ। কেউ যদি এটারে এগারো বলে ঠিক হবে, নয় বললে ঠিক হবে না। তাহলে এগারো বললো ঠিক না, নয় বললো ঠিক না। সাত আর তিন যোগ করলে দশ। তিলকা আশরাতুল কামেলা, এটা দশই দশ। যারা কমায়, কিছু লোক আছে বিদেশ থেকে আইসা, তারা বিশ টাকা তেরে বারো টাকা কমায় ফেলাইছে, ওরা নয়, ওরা হইল নয়। আবার যারা বেদাতিরা, যেটা শরীয়তে নাই, ওরা বাড়ায় করতেছে, ওরা এগারো, ওরা বাড়াইনারা এগারো, কমান্যারা নয়, নয় বাদ এগারো বাদ, আসলটা কি? দশ। সাত আর তিনে দশ। তিলকা আশরাতুল কামেলা। আমরা হুজুর আল্লাহ রব্বুল ইজ্জতের যেভাবে হুকুম, আল্লাহ রসুলের যেভাবে নিয়ম নীতি, ওইভাবে মানার চেষ্টা করব। বৃদ্ধি কমতি করলে আমাদের নোকসান হবে, ক্ষতি হবে আমাদের। এই জন্য কালেমা শরীফ, তারপরে কি নামাজ। নামাজ আমরা যে কত মানুষ আছি এখানে নামাজ পড়ি আমরা, কিন্তু বহু নামাজি আমরা আছি, আমাদের নামাজগুলো হয় না। শুধু এই জমানায় এখন না, নবীর জমানাও তো এরকম ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এসে সালাম দিচ্ছে একজনে, পানি লাগবে, পানি ভালো নেই, সালাম দিচ্ছে এসে একজনে, নামাজ পড়ে আইসা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তো সালামের তো জবাব দিবে, সাহাবী সালাম দিছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সল্লে ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও তোমার নামাজটা হয় নাই, নামাজ পড়ে আসো। তো আবার গেছে, নামাজ পড়ে আসছে, সালাম দিচ্ছে, আবারও বলতেছে যাও নামাজ পড়ে আসো, তোমার নামাজ হয় নাই। কয়েকবার ফেরত দিচ্ছে। উনি তো আল্লাহ রসুলের সাহাবী, নবীকে চোখে দেখছে। সারা দুনিয়া এক পাল্লাতে করলো, আমরা তাদের একজনের সমান হব না। আমরা তো নবী রসুলের চোখে দেখি নাই, তা তো চোখে দেখছে ইমানের সহিত। সে কান্না দিচ্ছে বলে বলাইছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো নামাজ এরকমই জানি, এতটুকু জানি, এর বেশি কিছু জানি না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ার মায়ার নবী, দয়ার নবী, নামাজ হাতে ধরে শিখাই দিয়েছে, এভাবে রুকু করতে হয়, এভাবে সিজদা করতে হয়, এভাবে কমাতে দাঁড়ায় থাকতে হয়, এভাবে সূরা তেলাওয়াত করতে হয় আল্লাহর কালাম, এভাবে আত্মায়া পড়তে হয়, দরুদ শরীফ পড়তে হয়, সব শিখাই দিচ্ছে। তো নামাজ শিখবার যে শিখার জিনিস, কোরআন শরীফ পড়া নামাজ ঠিক করতে পারবেন না, হাদিস শরীফ পড়ে পারবেন না, কারো কাছে শিখতে হবে। যারা নামাজ পড়ে সহি নামাজ, কাইফিয়তে সালাত, তার নামাজটা আপনার নামাজ দেখতে হবে। আপনি কোরআন শরীফ পড়ে নামাজ পড়ে ফেলাইলেন, হাদিস শরীফ পড়ে নামাজ পড়ে ফেলাইবেন, তাহলে কোরআন শরীফ বাইতুল্লাহ সাথে রেখে দিলে আর আমরা পড়তে পারত, রাখছে নাকি? কোরআন শরীফ তো আল্লাহর কালাম, নবী রিজাল, আল্লাহর নবী এই বাইতুল্লাহ শরীফের
বাইতুল্লাহ শরীফ
না রাখা জিবরাইলের মাধ্যমে তেইশ বছর লাগছে এই তিরিশ পারা কালাম আসতে।
না রাখা জিবরাইলের মাধ্যমে তেইশ বছর লাগছে তিরিশ পারা কালাম আসতে, তেইশ বছর লাগছে কালাম আসতে।
তেইশ বছর লাগছে এ কালাম আসতে। এই কালাম কার কার কাছে শিখব?
এই কালাম কার কাছে শিখব?
আম্মান তাখুযু দীনাকুম, দিন কার থেকে নিব, কালাম কার থেকে শিখব?
আম্মা দিন কার থেকে, কালাম কার থেকে?
আপনি একটা জামা সিলাইতে তো দর্জি বাসেন, কোন দর্জিটা একটু ভালো সিলায় বাসেন না।
আপনি জামা সিলাইতে তো দর্জি বাসেন, একটু ভালো সিলাই বাসেন না।
আপনি বিল্ডিংটা তৈরি করতে ইঞ্জিনিয়ার ভালো নেন, রাজমিস্ত্রি দেখে লন এ ঠিক মতো কাজ করতেছে কিনা।
আপনি বিল্ডিং তৈরি করতে ইঞ্জিনিয়ার ভালো নেন, রাজমিস্ত্রি দেখে এ ঠিক মতো কাজ করতেছে।
নামাজ আপনি পড়তেছেন, আমি পড়তেছি, আমার আপনার নামাজ হইতেছে কিনা, যাতে নামাজ হয় ওরকম নামাজির নামাজকে দেখতে হয়, শিখতে হয়।
নামাজ আপনি আমার আপনার নামাজ হইতেছে নামাজ হয় ওরকম নামাজের নামাজ শিখতে হয়।
শিখন ছাড়া কেউ নামাজ আদায় করতে পারবে না।
শিখন ছাড়া কেউ নামাজ
শিখতেও হবে, দেখতেও হবে।
শিখতেও হবে, দেখতেও হবে।
কারণ নামাজটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম নীতি মতো, নিয়ম নীতি মতো, সুন্নত মতো নামাজ।
কারণ নামাজটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম নীতি নিয়ম নীতি সুন্নত মতো।
আল্লাহ রসুলের রুকু কেমন ছিল, সেজদা কেমন ছিল, কাওমা কেমন ছিল, উনি সুন্নত হিসাবে মাগরিবে কেমন পড়তেন, এশায় কেমন পড়তেন, জোহর আসর কেমন পড়তেন, ফজরের সময় কেমন পড়তেন।
আল্লাহ রসুলের রুকু কেমন ছিল, সেজদা কেমন ছিল, কাওমা কেমন ছিল, উনি সুন্নত হিসাবে মাগরিবে কেমন পড়তেন, এশায় কেমন পড়তেন, যোহর আসর কেমন পড়তেন, ফজরের সময় কেমন।
হাদিসে মধ্যে আসছে, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যারা ফজরের দুই রাকাত নামাজ পড়ে, সাল্লাল বারদাইন, দুই টাইমের নামাজ, দুই রাকাত না, দুই টাইমের নামাজ শীতল নামাজ, এটা যারা পড়ে এরা জান্নাতি মানুষ।
হাদিসে আছে, যাই দাখালাল জান্নাহ, যারা ফজরের দুই রাকাত নামাজ পড়ে সাল্লাল বারদাইন, দুই টাইমের নামাজ, দুই রাকাত টাইমের নামাজ শীতল, এটা যারা পড়ে জান্নাত।
সে নামাজটা কোনটা?
সে নামাজটা কোনটা?
ফজরের নামাজ, দুই রাকাত ফরজ নামাজ।
ফজরের নামাজ, দুই রাকাত ফরজ।
আর হইল এটা শীতল সকালবেলা, একটা দিনের সূর্য আলো কমে যায়, দিন ঠান্ডা হয়ে যায়, আসরের নামাজ।
আর হইল এটা শীতল সকালবেলা, দিনের সূর্য কমে যায়, ঠান্ডা হয়ে যায়,
যারা এই দুই টাইমের নামাজ ঠিক মতো আদায় করবে তারা জান্নাতি মানুষ।
যারা দুই টাইমের নামাজ আদায় করবে তারা জান্নাতে।
চব্বিশ ঘন্টার ভিতরে যাদের নফল সুন্নত নামাজ সুনানে মুআক্কাদা বারো রাকাত হবে, এরা বেহেশতি মানুষ।
চব্বিশ ঘন্টার ভিতরে যাদের সুন্নত নামাজ সুনানে মুআক্কাদা বারো রাকাত হবে, এরা বেহেশতি মানুষ।
সুন্নতে মুআক্কাদা বারো রাকাত যারা পড়বে তারাও বেহেশতি মানুষ, সুন্নতে মুআক্কাদা।
সুন্নতে মুআক্কাদা বারো রাকাত যারা পড়বে তারাও বেহেশতি মানুষ। সুন্নতে মুআক্কাদা।
আল্লাহ তাআলা মেহেরবান, প্রিয় নবী, মায়ার নবী, দয়ার নবী উম্মতের জন্য এমন সুন্দর সুরত করে দিছে।
আল্লাহ তাআলা মেহেরবান, প্রিয় নবী, মায়ার নবী, এমন সুন্দর সুন্নত করে দিচ্ছে।
এই বারো রাকাত পাঁচ ওয়াক্ত ফরজের লগে আছে।
বারো রাকাত পাঁচ ওয়াক্ত ফরজের লগে আছে।
এটা যদি ভিন্ন দিত আমরা কেউ পারতাম না, মোল্লা মুন্সিও পারতো না, আমরা সাধারণ পাবলিক তো দূরের কথা।
এটা যদি ভিন্ন দিত আমরা কেউ মোল্লা মুন্সিও পারত, সাধারণ পাবলিক ভিন্ন যদি বারো রাকাত পাঁচ ওয়াক্ত নামাজ
ভিন্ন যদি হইত এই বারো রাকাত পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে সুন্নতে মুআক্কাদা, ফজরের সময় দুই রাকাত, ফজরের সময় দুই রাকাত, জোহরের সময় ছয় রাকাত, কত হইল?
সুন্নতে মুআক্কাদা, ফজরের সময় দুই রাকাত, ফজরের সময় দুই রাকাত, জোহরের সময় কত হইল?
আট রাকাত, মাগরিবে দুই রাকাত, এশায় দুই রাকাত, তো কত রাকাত হয়ে গেল? এ বারো রাকাত। সুন্নতে মুআক্কাদা। এই সুন্নতগুলো ঘরে পড়া সব বেশি, নিজের ঘরে পড়া সব বেশি। হাদিসের মধ্যে আসছে, তোমরা ঘরকে এই কবর বানাইও না, ঘরকে মসজিদ বানাও, ঘরকে কবর বানাইও না। নফল নামাজ, তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন, সুন্নত নফল, বিশেষ করে সুনানে রাতেবা মুআক্কাদা সুন্নত, এগুলো ঘরে পড়ে আসা, ফজরের নামাজ সুন্নত ঘরে পড়া, দোয়া নূর পড়তে পড়তে আসা। আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল্লাহুম্মা দোয়া নূর, আল্লাহুম্মা ইন্নী লিসানুকা নূর, বাদানুকা নূর, দোয়া নূর আসবে। একটা লম্বা সুন্দর একটা দোয়া আছে, আল্লাহুম্মা আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা ওয়া ফি লিসানি নূরা ওয়া ফি বাশারি নূরা ওয়া ফি আসাবি নূরা ওয়া ফি লাহমি নূরা ওয়া ফি দামি নূরা ওয়া ফি শা'রি নূরা ওয়া ফি উযুনি নূরা ওয়া ফি আইনি নূরা ওয়া ফি উযুনি নূরা ওয়া ফি আইনি নূরা ওয়া আযিম লি নূরা আল্লাহুম্মা আতিনি নূরা। সুন্নত ঘরে পড়া এই দোয়াটা পড়তে পড়তে আসা মসজিদের মধ্যে। আরেকটা আমল করার চেষ্টা করা, ফজরের সুন্নত পড়া একচল্লিশ বার যারা এই ওজিফাটা আদায় করবে, এরা মরে যাওয়ার বাদেও দিল মরবে না। টাইমটা কখন? ফজরের সুন্নত পড়া, ফরজ পড়ব আখ্যান দিয়া। আমাদের ইমাম সাহেব কত সময় ঘুমে থেকে যায়, মুয়াজ্জিন ঘুমে থেকে যায়, টাইম মতো আজান হয়তো কত সময় ছুটে যায়, কিন্তু টাইম কিন্তু তার টাইমই আসে, টাইম এক পিস হয় নাকি? টাইম টাইমের মতো এসে জায়গা। তো টাইম মতো এসে গেলে আপনি ঘরে আগেই আপনি আল্লাহ তাআলা অভ্যাস করে দিচ্ছে তাহাজ্জুদ পড়ার জন্য। তাহাজ্জুদের নামাজ ফরজ ছাড়া কেউ আল্লাহর বন্ধু হইতে পারবে না, ওলি হইতে পারবে না। পাঁচ ওয়াক্ত নামাজটা জিমাদারি খালাস হয়েছে। আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু হইতে হইলে তাহাজ্জুদের নামাজ লাগবে। আর যারা তাহাজ্জুদ মুদামাত করবে, সবসময় পড়বে, ওদেরকে আল্লাহ তাআলা বেলায়েত না দিয়া, মানে ওলি না বানাইয়া মধ্যে আল্লাহ। তো আপনি ফজরে আজান হোক বা না হোক, টাইম চলে আসছে, আজান তো দেরি তো হতে পারে, টাইম চলে আসছে ফজরে। আল্লাহু আকবার।
দূরে গেছে সুন্নত, সুন্নত মুআক্কাদা ঘরে পড়ে ফেলাইলেন, তারপরে দোয়াটা পড়লেন। দোয়া লম্বা দোয়া না, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা নাস্তাগীস। ইয়া হাইয়্যু পড়েন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা নাস্তাগীস। এই দোয়াটা হাইয়ুন আল্লাহ তাআলার একটা নাম, কাইয়ুম আল্লাহ তাআলার একটা নাম। হাইয়ুন নামের সিলায়, কাইয়ুম নামের সিলাতে আল্লাহ তাআলা দিলকে তার শক্তিশালী জিন্দা রাখবে, বরকরার থাকবে। দিল মরবে না মানে তার সামনে যত রকমের আজমাইশ পরীক্ষা আসবে সে কোনো ঘাবড়াহাট আসবে না, তার ভয় ভীতি থাকবে না, তার কোনো তার দিল দিল মানে ওজিফাটা কি? ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা নাস্তাগীস। কয়বার? একচল্লিশ বার। এটা কোনো লম্বা চড়া জিনিস না। ফজরের সুন্নত পড়া, ফরজ পড়বার আখান দিয়া জামাতের সাথে নামাজ পড়ে গেলাম। নামাজ পড়ে আপনি কাজকর্ম করেন, যা যে কাজ আছে এগুলো করবো। নামাজটা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার চেষ্টা করবো আমরা। নামাজ as-সালাহ ইলা সালাহ, আর রমাদান ইলা রমাদান, আল উমরা ইলা উমরা। একটা উমরা একটা উমরা পর্যন্ত, একটা নামাজ একটা নামাজ পর্যন্ত, একটা রমজান একটা রমজান পর্যন্ত। মুকাফফিরাত, মুকাফফিরাত অর্থ কি? এই যে আপনি এশার নামাজ তো আজকে তো জামাতের সহিত মসজিদে হয়েছে, আবার ফজর নামাজ পড়বো না জামাতে এসে ইনশাআল্লাহ। মুকাফফিরাত কি? এই এশার নামাজের বাদে এখানে আরো দুইটা জিনিস আছে। নামাজটা আরেকটা নামাজ পর্যন্ত মুকাফফিরাত অর্থ কি? আপনি এশা পড়ে ঘরে চলে গেছেন, আবার ফজর নামাজ জামাত সহিত পড়ার আল্লাহ সুযোগ দিচ্ছে, জামাতের নামাজ পড়ছেন। এই টাইমের ভিতরে যদি কোনো গুনাহ খাতা হয়ে যায়, এটা মুকাফফিরাত, আল্লাহ মাফ করে দেয়। এক নামাজ আরেক নামাজ, এক উমরা আরেক উমরা, আল্লাহ তাআলা মাফ করে দেয়। এক রমজান।